নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা চলে গেছিলাম দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির, একদম হুবহু দক্ষিণেশ্বর মন্দিরের মতন এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। আর এই অন্নপূর্ণা মন্দিরটা কিন্তু barrackpore এ অবস্থিত। প্রথমে আমরা স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওখান থেকে অটো ধরে সোজা গান্ধী মোড়, ওখান থেকে নেমে আপনার দশ টাকা। এবার গান্ধী মোড় ওখান থেকে নেমে আবার টোটো করেও যেতে পারেন, হেঁটেও যেতে পারেন, একদম কাছেই। তো আমরা টোটো করে গেছিলাম, ওখান থেকে আর দশ টাকা, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো আপনার সময় লাগবে। তো ফুল স্টেশন থেকে আপনার মন্দির অবধি পৌঁছাতে মোটামুটি কুড়ি মিনিট মতন আপনার সময় লাগবে। মেন রোডে আমরা অটো থেকে নেমেছি, রাস্তাটা পার হয়ে এপার থেকে আমরা টোটো ধরেছি। টোটো ধরে একটুখানি একদম পাঁচ মিনিটের মতোই পৌঁছে যাব। দেখুন আমরা মন্দিরের সামনে নেমে পড়েছি। আর মন্দিরটা দেখুন দূর থেকে একদম কতটা সুন্দর লাগছে দেখতে, হুবহু একদম দক্ষিণেশ্বর মন্দিরের মতন। আর এটা স্থাপন করেছেন রানী রাসমণির মেয়ে, ছোট মেয়ে জগদম্বা। সামনে যখন ঢুকবো, ঢুকেই দেখতে পাবেন যে ওই সাইডে একটা ওনার স্ট্যাচু করা আছে। দেখুন মন্দিরটা পুরো হুবহু দক্ষিণেশ্বর মন্দির, আর যে স্ট্যাচুটা ওনার করা আছে।
হতেই পারে।
দেখুন এই সাইড দিয়ে একদম পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতন। এখানে অনেকে রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। আমি যখন গেছিলাম তখন হোলি ছিল। আর খুবই সুন্দর পরিবেশ, সাইডেই গঙ্গা, তো পরিবেশটা খুবই মনোরম। আপনারা যদি যান তো আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধ মন্দির,
আর মন্দিরটা কিন্তু বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো চেষ্টা করুন বারোটার আগে যাওয়ার। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে মেন রাস্তাটা, এখান থেকেই কিন্তু মন্দিরে ওঠা যায়।
এই মেন গেট এই যে এইটা।
একদম হুবহু দক্ষিণেশ্বর মন্দির যেরকম দেখেছেন সেম একই রকমভাবে এটা কিন্তু বানানো হয়েছে।
হ্যাঁ।
এটা বলতে পারেন পশ্চিমবঙ্গের সেকেন্ড দক্ষিণেশ্বর মন্দির। দেখুন প্রণামী বাক্স, আমি দূর থেকে আপনার মায়ের একটা দর্শন করে দিচ্ছি। এখানে ফটো তুলতে দিচ্ছিল না, আমি দূর থেকে একটু কোনো রকমে তুলে নিয়েছি। দেখুন মায়ের দর্শন করে নিন। আমি এখানে ভিডিও করছিলাম বলে ঠাকুরমশাই খুব বকা দিল, তো সেই জন্য ফোনটা আমি বন্ধ করতে হলো।
আচ্ছা ঠিক আছে।
তো মন্দিরে পুজো টুজো দিয়ে প্রণাম করে আমি এখান থেকে নেমে পড়লাম। সবাই এখানে বসে আছে, ওয়েট করছে। খুবই একটা সুন্দর মনোরম পরিবেশ। এবারে ভিতরটা আপনাদের দেখাই। এখানে পায়রা খুবই থাকে, তো পায়রা এখানে আপনার অপরিষ্কার করে রেখে দিয়েছে, আর উপরে সব পায়রা থাকে। তো দেখুন ভিতরটা একদম পুরো হুবহু যেরকম যেমন দক্ষিণেশ্বর মন্দিরের পাশে আছে সেম একই রকম কিন্তু এটাও। আমি আপনার এখান থেকে একটু মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বুঝতেই পারবে না, আপনি যদি না বলি তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা দক্ষিণেশ্বর মন্দির নয়, এটা কিন্তু barrackpore এর মা অন্নপূর্ণা মন্দির।
দেখুন মন্দির থেকে বেরিয়ে আসলাম, এখানে একটা বেল গাছ, এখানে পুজো হয়। আর এখানেও কিন্তু আপনার শিব মন্দির রয়েছে। আর দক্ষিণেশ্বর মন্দিরে যখন বারোটা মন্দির আছে, এখানে কিন্তু বারোটা নয়, এখানে কিন্তু ছটা মন্দির রয়েছে। তো আপনাদেরকে দর্শন করাচ্ছি, দেখুন। আর দেখুন শিব মন্দির থেকে আমি মেন মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এমন সুন্দর লাগছে দেখতে, কেউ বুঝতেই পারবে না যেটা দক্ষিণেশ্বর মন্দির নয়।
ছবিটাও তুলে নাও, তোলো তোলো।
আর এখানে দেখুন সব রিলস বানাচ্ছে। আর এখানে ফোন অ্যালাউ আছে, এটা খুবই ভালো। আর দক্ষিণেশ্বর মন্দির যেটা ফোন অ্যালাউ নেই, এখানে কিন্তু সেরকম কিছুই না, ফোনটা আপনাকে অ্যালাউ করবে, আপনি ফটো তুলতে পারবেন, ভিডিও করতে, সব কিছুই করতে পারবেন।
বলছিস আরে বেশি রোদে নাচানাচি করিও না, এ তো মেকআপ ধুয়ে গেলেই অন্যরকম হয়ে যাবে।
এবার ওই সাইডে আরও আপনার তিনটে মন্দির আছে, শিব মন্দির, সেখানে আমি যাব। এটা কিন্তু গেট, এই গেট দিয়ে কিন্তু ঘাটে যাওয়া যায়। তো এই মন্দিরগুলো আর দেখালাম না, আমি এখানে গেছিলাম। দেখুন এই পাশের মন্দির থেকে দূর থেকে আপনাদেরকে সিনটা দেখাচ্ছি, কতটা সুন্দর দেখতে লাগছে মন্দিরটা শুদ্ধ, এটা শুদ্ধ খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ, আপনাদের গেলে খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু উদ্বোধন করেছিলেন স্বয়ং রামকৃষ্ণদেব। এটা ধ্যান কক্ষ, রামকৃষ্ণদেব যখন আসতেন এখানে কিন্তু ধ্যান করতেন, তো সেই ধ্যান কক্ষটা এখনও সংরক্ষিত আছে। আর ধ্যান কক্ষটার পাশে কিন্তু অনেক ছোট ছোট আপনার ঘর আছে, সেখানে কিন্তু ঠাকুরের পুজো হয়।
এটা ধ্যান কক্ষ।
দেখুন একটা ঘর, পাশে একটা ঘর, দুটো। আর দেখুন এই ধ্যান, এখান থেকে আপনার ভিউটা দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে। এই যে গেট, আমরা এবার একটু গঙ্গায় যাব, একদম পাশেই গঙ্গা। ওই যে দেখতে পাচ্ছেন গঙ্গার ঘাটটা, খুবই সুন্দর পরিবেশ। এখানে কিন্তু একটা শিব মন্দির আছে ঘাটের সামনেই, এটা ঘাটের গেটটা। আর এখান থেকে নদীটা কিন্তু খুবই চওড়া, মানে খুবই সুন্দর মনোরম পরিবেশ, গেলে মন মানে ভরে যাবে, আসতেই ইচ্ছা করবে না, এত সুন্দর হাওয়া।
কি করছিস ভাই? ঘাড় নাড়াস যতই, কাজ তো করছিস।
দারুণ না গঙ্গাটা, চওড়া অনেক।
এবার আমরা ঘাট থেকে চলে এসেছি। এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা আছে। এখানে কুপন হচ্ছে একশো কুড়ি টাকা করে পার হেড। আমরা দুজনে গেছিলাম, তো সেহেতু দুশো চল্লিশ টাকা নিয়েছিল কুপন। আর এখানে কিন্তু বসে খাওয়ানো হয়। এই যে প্রথমে সবার আগে কিন্তু পোলাওটা দিয়েছে, এটা বাসন্তী পোলাও, এটা অত্যন্ত সুন্দর খেতে। আপনাদের বলে এতটা পরিমাণে সুন্দর খেতে, মানে কি বলবো। আর এর সাথে কিন্তু একটা আলু ভাজা দিয়েছিল। এই পোলাওটা খুবই ভালো খেতে। আর বাকি যে খাবারগুলো দিয়েছিল, ভাত, আপনার মুগ ডাল, সেগুলো অ্যাভারেজ, মানে ঠিকঠাক। আর শুধু পোলাওটা আপনার অতিরিক্ত সুন্দর খেতে, মানে মায়ের প্রসাদ খুবই সুন্দর খেতে। প্রথমে দিয়েছিল ডাল, এটাও খুবই ভালো খেতে, মানে মোটামুটি অ্যাভারেজ।